কে বলেছে তার কোনো কথা নাই, উনি শুনিয়েছেন। কি শুনেছেন? যে ব্যক্তি সত্তর হাজার বার, মনে রাখবেন বহুত ফজিলত হবে, মনে রাখবেন, যে ব্যক্তি সত্তর হাজার বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে সে দোজখের আগুন থেকে রক্ষা পাইয়া যায়। আপনারা শুনেছেন এই কথা আগে? শুনেছেন এই কথা? সত্তর হাজার বার কোন ইমাম খতিব বলেছে আপনাদের এই মেম্বারে যে আপনারা সত্তর হাজার বার পড়বেন? উনি বলছেন যে যে ব্যক্তি সত্তর হাজার বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে সে দোজখের আগুন থেকে নাজাত পাইয়া যায়। আমি এ কথা শুনিয়া, ওই ব্যক্তি বলছে, আমি এ কথা শুনিয়া এক নিসব অর্থাৎ সত্তর হাজার বার নিজের জন্য পড়লাম। কার জন্য? নিজের জন্য। কারণ এক সত্তর হাজার বার পড়লে কি জাহান্নাম থেকে মুক্তি। তারপর বলছে যে এবং আরেকবার এক আরেক নিসব পড়লাম, অর্থাৎ সত্তর হাজার বার আমার স্ত্রীর জন্য। মানে শুধু নিজে বাঁচাতে হবে না, ওনার স্ত্রীকে তো নিয়ে যাওয়া লাগবে। ওই জন্য ওনার স্ত্রীর নামে আর এক নিসব মেরেছেন উনি নিজেই, ওনার স্ত্রীকে আর পড়া লাগবে না। এবং কয়েক নিসব আমার নিজের জন্য পড়িয়া আখিরাতের সম্বল করিয়া রাখিলাম। মানে এক্সট্রা একটা একটা তো রেখেছিল, আর একটা ওনার স্ত্রীর আরো পড়েছে কয়েকটা, মানে বাই চান্স যদি কোনো সমস্যা হয় ওই জন্য আরো দুই তিনটা কি রেখেছে, জমা রেখেছেন উনি। এবার বলছেন যে আমাদের নিকট এক যুবক থাকতো, তাহার সম্বন্ধে বলা হতো যে তার নাকি কাশফ হয়। কাশফ মানে এটাও একটা ভ্রান্ত আকীদা। কারো কাশফ হওয়া মানে ও জান্নাত জাহান্নাম সবকিছু দেখতে পায়, নাউজুবিল্লাহ মিন যালিক। মানে এই যুবক সম্পর্কে মানুষের আকীদা ছিল যে ও জান্নাত জাহান্নাম সবকিছু সে দেখতে পায়। তো এই লোক বলছে যে এটা সত্যতার ব্যাপারে আমার কিছু সন্দেহ ছিল যে আসলে ওর কাশফ হয় কি হয় না, মানে আসলে ওই জান্নাত জাহান্নাম দেখতে পায় কিনা আমার কিছুটা কি ছিল, সন্দেহ ছিল। তো একবার সৌভাগ্যক্রমে আমার ওই যুবকের সাথে এক প্রকার খাওয়া দাওয়ার মানে সুযোগ হলো। তো খেতে খেতে এই যুবক হঠাৎ করে চিৎকার দিয়ে উঠল। চিৎকার দিয়ে বলল কি যে আমার শ্বাস বন্ধ হয়ে আসতেছে, কারণ আমি দেখতেছি যে আমার মা দোজখ জাহান জাহান্নামের আগুনে পড়তেছে। তো এই বলতেছে যে যে এবার একে পরীক্ষা করার আমার সুযোগ আসলো। লোকেরা তো বলে যে আর কাশ হয়, মানে সে জান্নাত জাহান্নাম দেখতে পায়। এখন তো সে দাবি করছে কি যে তার মাকে সে দোজখে দেখতে পাচ্ছে। বলছে এবার আমার একটা সুযোগ হলো তাকে পরীক্ষা করা যে আসলে তার কাজ হয় কি হয় না। কিভাবে পরীক্ষা করবে? ওই যে তার নেশব কয়েকটা জমা রেখেছে না, একটা একটা ছিল কার জন্য, নিজের জন্য, আর একটা ছিল তার স্ত্রীর জন্য, আরো কিছু এক্সট্রা জমা ছিল না ভান্ডারে। ও উনি তখন বলছে চালাকি করে যে আমার যে নেশবগুলো ছিল একটা বক্সিয়া দিয়ে দিই আর মার জন্য। তো ওনার মার জন্য যদি বক্সিয়া করে দেয় তাহলে ওনার মা জাহান্নাম থেকে বেঁচে যাবে না হিসাবে।
তো জাহান্নাম থেকে বেঁচে গেলে এই তো দেখতে পাবে, আবার তো দেখতে পাচ্ছে কিনা তাহলে পরীক্ষা করা হয়ে যাবে। কারণ ওর মা তো আর জাহান্নামে থাকার কথা না, ওর মার নামে যদি আমি একটা বকশিয়া করে দিই, বলছে আমি আমার ওই যেগুলো জমা ছিল ওটা থেকে একটা ওর মার জন্য কি করলাম, দান করে দিলাম আমি তার জন্য। এবার পরীক্ষা করছি দেখি ও কি বলে। ও যদি এখনো বলে যে আমার মা পড়তেছে, তাহলে বুঝতে হবে যে ও মৃত্যু কিছু দেখতে পায় না। আর যদি বলে যে আমার মা এখন নিরাপদে, তাহলে বুঝতে হবে যে সে আসলে জান্নাত জাহান্নাম দেখতে পায়। তো ও বলছে আমি যখন বকশিয়া দিলাম এবং আমি তাকে জানালাম না, গোপন রাখলাম, কারণ জানলে তো সে বলে ফেলবে, অন্তরে মনে মনে আমি দিয়ে দিয়েছি বকশিয়া। তো বলছে কি, ওই যুবক তৎক্ষণাৎ বলিতে লাগলো, চাচার চাচা আমার মা দুজকের আগুন থেকে রক্ষা পাইয়া গিয়েছে। মানে কি ওর বকশিয়াটা কি কাজে লেগেছে। এবার ও ভাবলো কি নাউজুবিল্লাহ যে ওর বকশিয়া কাজে লেগেছে, এটাও দৃঢ় বিশ্বাস হয়ে গেল যে এই বালকের আসলে কি হয়, কাশফ হয়, মানে সে জান্নাত জাহান্নাম দেখতে পায়, বিশ্বাস করে নিল, নাউজুবিল্লাহ মিন যালিক। তো এই ব্যক্তি বলছে যে এই ঘটনা থেকে আমার দুই আন্নি রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিলুকা মা কাব্বালতুকা, আমি যদি না দেখতাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে চুমা দিচ্ছে, তাহলে আমি জীবনে তোমাকে চুমা দিতাম না। আমি রাসূলকে দেখেছি তোমাকে চুমা দিচ্ছে তাই দিচ্ছি, আজ এছাড়া অন্য কোনো কারণ নেই। এটাই কিন্তু শাহাদাতেন, শাহাদাতেনকে আপনি পাঠ করবেন মানে মেনে নেবেন, এটাই কিন্তু এগুলোর অর্থ। একমাত্র আল্লাহ যেটা আদেশ করেছেন সেটা আমি করব, সেটাকে আমি ইবাদত মনে করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে আদেশ করেছেন সেটাকে আমি মানব, যেটা থেকে নিষেধ করেছেন সেটা থেকে বেরোত থাকবো। সম্মানিত উপস্থিতি, এই লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ প্রকৃত অর্থে খেয়াল করে দেখুন, যে জিনিসটা বললাম, এদেশে সুফিবাদ যেটা যেটা অনেকে জিজ্ঞেস করে থাকেন, আসলে এ বিষয়ে একটু কথা বলি, কারণ অপ লা ইলাহা ইল্লাল্লাহর অপব্যাখ্যা এরাই সব থেকে বেশি করেছে। মূলত এটা কিন্তু ভালো উদ্দেশ্যে, কিন্তু তাদের শুরুটা কিন্তু ভালো উদ্দেশ্যে ছিল যে আমরা দুনিয়া নিয়ে এত ব্যস্ত থাকবো না, আখিরাত নিয়ে ব্যস্ত হব। কিন্তু পরবর্তীতে পরবর্তীতে আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন যে যদি আপনি ইলমবিহীন কোনো কিছু করতে চান, যে বিষয়ে আপনার কোনো জ্ঞান না, উদ্দেশ্য যতই আপনি ভালো হোক আপনি পথভ্রষ্ট হবেনই, যতই আপনার উদ্দেশ্য ভালো থাক। ওরা হচ্ছে সেই জাতি, পড়াশোনা না করে কি শুধু আমি দিন নিয়ে ব্যস্ত থাকবো, আর তখনই কিন্তু বিভিন্ন দর্শন তাদের মধ্যে ঢুকেছে। এই কারণে এটা তখন একটা মতবাদে পরিণত হয়েছে এবং এর মধ্যে অনেক ডালপালা শাখা প্রশাখা কি ছড়িয়ে গেছে। তো তাদের আকীদার মধ্যে একটা আকীদা হলো আকীদাতুল হুলুল, অর্থাৎ আল্লাহ তার কতিপয় সৃষ্টির মধ্যে প্রবেশ করেছেন, নাউজুবিল্লাহ মিন যালিক। এটা আল্লাহর ক্ষেত্রে তাদের বিশ্বাস।
খেয়াল করে দেখবেন, আমি কিন্তু তিন প্রকার তাওহীদ আপনাদেরকে বলেছি, খেয়াল করে থাকবেন। রব হিসেবে এক আল্লাহকে মানা, মাবুদ হিসেবে মানা, আল্লাহ তাআলার যে গুণবাচক নাম এবং গুণ রয়েছে সেগুলোর ক্ষেত্রে তাকে একক গণ্য করা, কোনো প্রকার অপব্যাখ্যা না করে, অস্বীকার না করে, কোনো কিছু দৃষ্টান্ত না দিয়ে, সাদৃশ্য অবলম্বন ছাড়াই। আল্লাহ তাআলা বলছেন ওমা কদরুল্লাহ হাক্কা কদরি, তারা আল্লাহকে পরিপূর্ণভাবে সম্মান দেয়নি যতটুকু সম্মান করা উচিত ছিল। এটা এটাকে রবের সম্মান হলো? আপনি যদি বলেন যে সৃষ্টির মধ্যে প্রবেশ করেছে, নাউজুবিল্লাহ মিন যালিক। এখানে অস্বীকার করা হলো না, তার কিছু আল্লাহ তাআলার সিফাতকে অস্বীকার করা হলো না। কিছুক্ষণ আগে বলেছি আর রহমানু আলাল আরশ ইস্তাওয়া, সম্পূর্ণভাবে অস্বীকার হলো কি হলো না? যে আল্লাহ তাআলা যে আরশের উপর, এটা অস্বীকার করা হলো না এখানে? সুবহানাল্লাহ। আরো আরো আয়াত বিরোধী, সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন, তারা যে শিরক করে সেটা থেকে আল্লাহ তাআলা পবিত্র এবং সুউচ্চে। এক ব্যক্তি আছে, নাম বলতে সমস্যা নেই, এই ব্যক্তিকে নিয়ে আমাদের এক শ্রেণীর মানুষ, সমাজের মানুষ খুব গৌরব করে তাকে নিয়ে, মনসুর হাল্লাজ। এর একে হত্যা করেছিল তৎকালীন সম্রাট চারটা কারণে। তবে চারটা কারণ আসলে জরুরি ছিল না, তার মধ্যে একটা কারণ থাকলে সে হত্যার উপযুক্ত ছিল। তার মধ্যে একটা হলো যে সে বলতো আনাল হক, মানে রুবুবিয়াত উলুহিয়াত সবকিছু তার মধ্যে আছে, এটা সে বলতো। জাদু চর্চা করতো। আপনারা জানেন যে জাদু স্পষ্ট কুফরি এবং শিরক। ফরজ অস্বীকার করেছে এবং বলেছিল যে হজ উমরার জন্য মক্কা মদিনায় যাওয়ার দরকার নেই, তোমাদের কারো যদি হজ করার ইচ্ছা হয় নিজের বাড়িতে একটা ঘর নির্মাণ করে সেটা রেখে তওয়াফ শুরু করে দাও। এটা কি কোনো মুসলিমের ভাষা হতে পারে? হতে পারে? এটা বিশ্বাস করে কোনো মুসলিম? তারপরে অগ্নিপূজকদের একটা অংশকে তারা সমর্থন করত। এরপরে আসলো ওয়াহদাতুল উজুদ, স্রষ্টা এবং সৃষ্টি সব এক, যেটা কিছুক্ষণ আগে বলেছি যে আপনি আপনার সামনে যাকেই দেখবেন সেটাই হলো কি স্রষ্টা আল্লাহ, নাউজুবিল্লাহ মিন যালিক। বলতেও আসলে দ্বিধাবোধ হয় কিছু বিষয়। আবার তারা দাবি করে থাকে, আবার তারা দাবি করে থাকে যে আল্লাহ তাআলা এই পৃথিবীর পরিচালনার জন্য কিছু ব্যক্তি আছে তাদেরকে দায়িত্ব দিয়েছেন, কুতুব তাদেরকে বলা হয়। সৃষ্টি এই সারা বিশ্ব পরিচালনার দায়িত্ব চাবিকাঠি তাদেরকে কি দিয়ে রেখেছেন। আচ্ছা, আমি আপনাদেরকে একটা ঘটনা শোনাই। ঘটনাটা আমার বানানো না, ঘটনাটা আমাদের দেশের একটা প্রসিদ্ধ কিতাবের মধ্যে আছে। ঘটনাটা আছে ফাজাইলা আমালের মধ্যে। খুব দামি কিতাব, আমাদের দেশের এক শ্রেণীর মানুষের কাছে খুব দামি কিতাব।
একটু বই হুবহু তারা যেভাবে লিখেছে সেভাবে পড়ি একটু, তাহলে আপনাদের বুঝতে মানে কোনো সমস্যা হবে না। উনি বলছেন যে তাবলিগে নিসাব ফাজাইল আমল বইয়ে এ ধরনের একটি ঘটনা আছে। ঘটনার বিবরণ যে হযরত শাইখুল বলেছেন, আমি আমার আব্বাজানের নিকট প্রায় একটা ঘটনা শুনতাম। এটা কিন্তু আমি শুধুমাত্র আপনাদেরকে তাওহীদ বোঝার জন্যই বলছি যে আপনারা কতটুকু বুঝেছেন এই জন্য, আর কিছু না, বা আমরা কতটুকু বুঝলাম আসলে, এই জন্য ঘটনা বলা উদ্দেশ্য, কাউকে ছোট করা হেয় করা উদ্দেশ্য না। উনি বলছেন যে আমি আমার আব্বাজানের নিকট প্রায় একটা ঘটনা শুনতাম, উহা এই যে জনৈক ব্যক্তি বিশেষ কোনো প্রয়োজনে পানি পথে যাইতেছিল, পথিমধ্যে যমুনা নদী পড়িল। তাহার অবস্থা এত ভয়ঙ্কর ছিল যে নৌকা চলাও মুশকিল ছিল। কোন নদীর কথা বলছে? যমুনা নদী। ভয়ঙ্কর অবস্থা মানে প্রচন্ড ঢেউ, এ কারণে নৌকা নৌকা কি চলতে পারে ঢেউয়ে? চলতে পারে না। কিন্তু এই লোকের কিন্তু খুব প্রয়োজনে যাচ্ছে, তার নদী কিন্তু পার হওয়া লাগবেই। লোকজন তাহাকে বলিল, অমুক জঙ্গলে একজন কামেল লোক থাকে, তাহার কাছে গিয়া তোমার প্রয়োজনের কথা বলো, যে তুমি যে বিপদে পড়েছো পার হতে পারছো না, এই জঙ্গলে যেয়ে বলো। মনোযোগ দিয়ে শুনবেন ঘটনা। আমি আচ্ছা, লোকটি তাহাদের কথায় জঙ্গলের মধ্যে গিয়া দেখিল, সেই দরবেশ তাহার বিবি বাচ্চা সহ একটি ঝুপড়ির মধ্যে বাস করতেছে। খেয়াল করে শুনলেন কি কথা বললো এখানে? যে ওই লোকটি তার বিবি বাচ্চা সহ, বিবি বিবি তো বুঝেন নাকি, তার স্ত্রী বাচ্চা সহ একটা ঝুপড়ির মধ্যে বাস করতেছে। সেই ব্যক্তি স্বীয় প্রয়োজন ও যমুনার অবস্থা বর্ণনা করিয়া বলে বলিল, দরবেশ যখন বর্ণনা করলো তখন দরবেশ প্রথমে অভ্যাস মোতাবেক রাগ করিয়া বলিল, আমার আর কি করার আছে। এই যারা পরামর্শ দিয়েছে একে ওই জঙ্গলে যে ওই কামেলের কাছে যাওয়ার, ওরা বলেছিল যে আপনি যখন যে আপনার প্রয়োজনের কথা বলবেন ও কিন্তু প্রথমে রেগে যাবে খুব, যে বলবে যে আমি এগুলো কি করতে পারি। তো রাগলেও আপনি আবার মন খারাপ করবেন না, আপনি আবার বলবেন যে না, আপনি আমার প্রয়োজন পূরণ করে দেবেন। তো ওই অভ্যাস মোতাবেক এই ব্যক্তি, এই দরবেশ রেগে গেল খুব। তখন এই লোক খুব আকুতি মিনতি করে বলল যে দেখুন, আমার জন্য কিছু একটা আপনি করুন। তখন ওই দরবেশ বলতেছে যে তুমি যমুনা নদীর কাছে চলে যাও, যে বলো আমার নাম করো, দিয়ে বলো ওই ব্যক্তি আপনার কাছে আমাকে পাঠিয়েছে যে জীবনে কোনোদিন কিছু খায়নি এবং তার বিবির সাথে সহবাসও করেনি। বুঝতে পারলেন ঘটনা কোন দিকে যাচ্ছে? প্রথমে কি লিখেছে, যারা লিখেছে তাদের কথা বলছি। প্রথমে লিখেনি যে জঙ্গলে যে দেখলো কি ওই লোক বিবি বাচ্চা সহ বসে আছে না, তাহলে এখানে আবার বলতে বলছে যে যমুনা নদীকে যে বলো কি, যমুনা নদীকে যে বলো যে এমন ব্যক্তি পাঠিয়েছে যে কোনোদিন কিছু খায়নি এবং তার স্ত্রীর সাথে তার সহবাস হয়নি, মিলন হয়নি। তাহলে বাচ্চা আসলো কোত্থেকে?
প্রশ্ন হতে পারে কিনা? আপনাদের প্রশ্ন হয় না মনে? আমার প্রশ্ন হয়েছে যে বাচ্চা তাহলে আসলো কি করে? তাহলে যে লিখেছে তার, যারা বানাইছে ঘটনাটা, তাদেরই সমস্যা। দেখলেন বানাতে গেলে কত ভুল হয়। কোরআন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে সত্য কিতাব, এটা বড় প্রমাণ হচ্ছে যে সেখানে কোনো অসঙ্গতি আপনি পাবেন না। মানুষ যেটা তৈরি করে সেখানে কত ভুল থাকে দেখেন। সুউচ্চে উঠাতে গেছে কোন দরবেশকে, দেওয়াতে ভুল করে ফেলেছে, নাকি তাদের কাছে অন্য কোনো ব্যাখ্যা আছে, আল্লাহ ভালো জানে। এই ব্যক্তি যে ওই দরবেশের কথা মোতাবেক যমুনা নদীকে বলল যে তোমার কাছে আমার অমুক ব্যক্তি পাঠিয়ে তোমাকে শান্ত হয়ে যেতে বলেছে। লোকটি যমুনায় গিয়া দরবেশের কথা জানালো, যমুনা তাহার কথা মতো শান্ত হইয়া গেল, থেমে গেল। এবার বুঝতে পারছেন, সেই লোকটি পার হয়ে যাওয়ার পর যমুনা আবার আকার, সেই আগের আকার ধারণ করিল। আচ্ছা, এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, এখানে কোনো শিরক আছে ঘটনার মধ্যে? বিশ্বাসের ক্ষেত্রে কোনো শিরক আছে? কোন তাওহীদের ক্ষেত্রে শিরক? আমরা তিন প্রকার তাওহীদ বলেছি, রুবুবিয়্যাহ, উলুহিয়া, আসমা ওয়া সিফাত। হ্যাঁ, এবং আপনাদেরকে বলেছিলাম যে রুবুবিয়াতে মক্কার মুশরিকরা শিরক পাওয়া যায় না, মক্কার মুশরিকদের শিরক রুবুবিয়াতে পাওয়া যায় না, পাওয়া যায় কোথায়? উলুহিয়াতে এবং আসমা ও সিফাতে কিছু সমস্যা তাদের আছে। এই যে শিরক বিশ্বাস, তার মানে এখানে বিশ্বাসটা কোথায়? ওই ব্যক্তির ক্ষমতা আছে যমুনা নদীকে নিয়ন্ত্রণ করার, নাকি নাকি পেয়েছেন আপনারা, তাই না? সুবহানাল্লাহ। তা আমরা কিছুক্ষণ আগে বলেছি যে সারা বিশ্ব পরিচালনা করছে কে? আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। বিশ্বাস কোথায় দেখেছেন? আর কোন বইগুলো, এই বইগুলো আপনি এই সমস্ত বইগুলো প্রত্যেকটা মসজিদে পাবেন না, রাখা আছে, যেখানে কোরআন থাকার কথা সেখানে এই বই পাবেন আপনি। আমরা ফাজাইল আমাল নামে কোনো বই, এবং সেখানে যদি ফজিল ফজিলতপূর্ণ আমলের কথা বলা হয় যেটা সাব্যস্ত হয়েছে আল্লাহ এবং তার রসুল থেকে, কোনো অসুবিধা ছিল বইগুলো রাখা? কোনো অসুবিধা ছিল না। কি মারাত্মক কথা! যমুনা নদীকে উনি একা নিয়ন্ত্রণ করে, উনার কথা মতো যমুনা নদী চলে। সুবহানাল্লাহ। আপনি খেয়াল করে দেখেছেন, এখানে আরেকটা বিষয় আপনাকে খেয়াল করতে হবে। মক্কার মুশরিকরা মক্কার মুশরিকরা কেমন ছিল তার একটা নমুনা দেখুন। আল্লাহ তাআলা সূরা আনকাবুতের মধ্যে বলছেন, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাআউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তারা যখন নৌকায় আরোহণ করত তখন তারা একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকত। কারা? মক্কার মুশরিকরা। মানে তারা তো শিরক করত, কিন্তু বিপদে যখন পড়ে যেত সমুদ্রের মধ্যে, যে নৌকা ডুবে যাবে, ওই সময় তারা কি শিরক করত? না, চালাক খুব তারা ছিল। ওই সময় ঠিকই কি করত? একমাত্র খাঁটি ভাবে একমাত্র আল্লাহকে ডাকতো। আচ্ছা, মক্কার মুশরিকদের এটা চিত্র। আচ্ছা, আমাদের দেশের মুশরিকদের অবস্থা, আপনি কল্পনা করেছেন ওই সময় বিপদের সময়ও তারা ওই মাজারে ছুটে যায়। এমনি সময় শিরক করবে করবে, বিপদের সময় তো কমপক্ষে একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকা দরকার ছিল নাকি? তাহলে এই দৃষ্টিকোণ থেকে মক্কার মুশরিকদেরকে বেশি ভালো না আমার এই সমস্ত মুশরিক থেকে? ওই এই এই দৃষ্টিকোণ থেকে সবাই মুশরিকরা সবাই জাহান্নামী, বাট আপনি চিন্তা চেতনাটা একটু দেখুন যে তারা তো কমপক্ষে তারা তো কমপক্ষে বিপদের সময় একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকতো, আর এরা বিপদে হোক বিপদ না হোক ভালো অবস্থায় হোক তাও দৌড় দিয়ে যায় মাজারে। আর যত ধরনের শিরক আছে নাউজুবিল্লাহ মিন যালিক, ওরা নিজেরাই প্রমাণ করে দিয়েছে যে বিপদে পড়েছে তখন গেছে কি ওই দরবেশের কাছে। আর আবার যে দেখে বিবি বাচ্চা সবই আছে, আবার পরে দাবি করতেছে যে সে তার বিবির সাথে কোনোদিনই নাকি তার মানে মিলন হয়নি, নাউজুবিল্লাহ মিন যালিক। আবার বাচ্চাও চলে এসেছে অটোমেটিক। সম্মানিত উপস্থিতি, আমি এই জন্যই মানে এই ঘটনাগুলো বললাম আপনাকে, আমরা ঘটনাগুলো উল্লেখ করলাম। আরো কিছু সমস্যা আছে, যেমন ফাজাইল আমলের একটি ঘটনা আপনাদেরকে শোনাই। কিছুক্ষণ আগেই কিন্তু বলেছি একটা বিষয়, আচ্ছা আগে ঘটনাটা বলি তারপরে তখন আপনারা বলবেন। ফাজাইল আমালের আরেকটা ঘটনা, মহান এই কিতাবের একটা ঘটনা, আরেকটা আরেকটা ঘটনা আপনাদেরকে বলি। উনি বলছেন যে শেখ আবু ইয়াজিদ কুরতুবী রাহিমাহুল্লাহ বলেন, আমি শুনিয়াছি, বলছে যে আমি শুনিয়াছি, কে বলেছে কার কোনো কথা নাই, উনি শুনিয়াছেন। কি শুনেছেন? যে ব্যক্তি সত্তর হাজার বার, মনে রাখবেন বহুত ফজিলত হবে, মনে রাখবেন, যে ব্যক্তি সত্তর হাজার বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে সে দোজকের আগুন থেকে রক্ষা পাইয়া যায়। আপনারা শুনেছেন এই কথা আগে? শুনেছেন এই কথা? সত্তর হাজার বার কোন ইমাম খতিব বলেছে আপনাদের এই মেম্বারে যে আপনারা সত্তর হাজার বার পড়বেন? উনি বলছেন যে যে ব্যক্তি সত্তর হাজার বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে সে দোজকের আগুন থেকে নাজাত পাইয়া যায়। আমি এ কথা শুনিয়া, ওই ব্যক্তি বলছে, আমি এ কথা শুনিয়া এক নিসব অর্থাৎ সত্তর হাজার বার নিজের জন্য পড়লাম। কার জন্য? নিজের জন্য। কারণ এক সত্তর হাজার বার পড়লে কি জাহান্নাম থেকে মুক্তি। তারপর বলছে যে এবং আরেকবার এক আরেক নিসব পড়লাম, অর্থাৎ সত্তর হাজার বার আমার স্ত্রীর জন্য। মানে শুধু নিজে বাঁচাতে হবে না, ওনার স্ত্রীকে তো নিয়ে যাওয়া লাগবে, ওই জন্য ওনার স্ত্রীর নামে আর এক নিসব মেরেছেন উনি নিজেই, ওনার স্ত্রীকে আর পড়া লাগবে না। এবং কয়েক নিসব আমার নিজের জন্য পড়িয়া আখিরাতের সম্বল করিয়া রাখিলাম। মানে এক্সট্রা একটা একটা তো রেখেছিল, আর একটা ওনার স্ত্রীর আরো পড়েছে কয়েকটা, মানে বাই চান্স যদি কোনো সমস্যা হয় ওই জন্য আরো দুই তিনটা কি রেখেছে, জমা রেখেছেন উনি। এবার বলছেন যে আমাদের নিকট এক যুবক থাকতো, তাহার সম্বন্ধে বলা হতো যে তার নাকি কাশ হয়।
কাশফ মানে এটাও একটা ভ্রান্ত আকীদা। কারো কাশফ হওয়া মানে ও জান্নাত জাহান্নাম সবকিছু দেখতে পায়, নাউজুবিল্লাহ মিন যালিক। মানে এই যুবক সম্পর্কে মানুষের আকীদা ছিল যে ও জান্নাত জাহান্নাম সবকিছু সে দেখতে পায়। তো এই লোক বলছে যে এটা সত্যতার ব্যাপারে আমার কিছু সন্দেহ ছিল যে আসলে ওর কাশফ হয় কি হয় না, মানে আসলে ওই জান্নাত জাহান্নাম দেখতে পায় কিনা আমার কিছুটা কি ছিল, সন্দেহ ছিল। তো একবার সৌভাগ্যক্রমে আমার ওই যুবকের সাথে এক প্রকার খাওয়া দাওয়ার মানে সুযোগ হলো। তো খেতে খেতে এই যুবক হঠাৎ করে চিৎকার দিয়ে উঠল। চিৎকার দিয়ে বলল কি যে আমার শ্বাস বন্ধ হয়ে আসতেছে, কারণ আমি দেখতেছি যে আমার মা দোজখ জাহান্নামের আগুনে পড়তেছে। তো এই বলতেছে যে যে এবার একে পরীক্ষা করার আমার সুযোগ আসলো। লোকেরা তো বলে যে আর কাশ হয়, মানে সে জান্নাত জাহান্নাম দেখতে পায়। এখন তো সে দাবি করছে কি যে তার মাকে সে দোজখে দেখতে পাচ্ছে। বলছে এবার আমার একটা সুযোগ হলো তাকে পরীক্ষা করা যে আসলে তার কাজ হয় কি হয় না। কিভাবে পরীক্ষা করবে? ওই যে তার নেশব কয়েকটা জমা রেখেছে না, একটা একটা ছিল কার জন্য, নিজের জন্য, আর একটা ছিল তার স্ত্রীর জন্য, আরো কিছু এক্সট্রা জমা ছিল না ভান্ডারে। ও উনি তখন বলছে চালাকি করে যে আমার যে নেশবগুলো ছিল একটা বক্সিয়া দিয়ে দিই আর মার জন্য। তো ওনার মার জন্য যদি বক্সিয়া করে দেয় তাহলে ওনার মা জাহান্নাম থেকে বেঁচে যাবে না হিসাবে। তো জাহান্নাম থেকে বেঁচে গেলে এই তো দেখতে পাবে আবার, তো দেখতে পাচ্ছে কিনা তাহলে পরীক্ষা করা হয়ে যাবে। কারণ ওর মা তো আর জাহান্নামে থাকার কথা না, ওর মার নামে যদি আমি একটা বক্সিয়া করে দিই। বলছে আমি আমার ওই যেগুলো জমা ছিল ওটা থেকে একটা ওর মার জন্য কি করলাম, দান করে দিলাম আমি তার জন্য। এবার পরীক্ষা করছি দেখি ও কি বলে। ও যদি এখনো বলে যে আমার মা পড়তেছে তাহলে বুঝতে হবে যে ও মৃত্যু কিছু দেখতে পায় না। আর যদি বলে যে আমার মা এখন নিরাপদে, তাহলে বুঝতে হবে যে সে আসলে জান্নাত জাহান্নাম দেখতে পায়। তো ও বলছে আমি যখন বক্সিয়া দিলাম এবং আমি তাকে জানালাম না, গোপন রাখলাম, কারণ জানলে তো সে বলে ফেলবে, অন্তরে মনে মনে আমি দিয়ে দিয়েছি বক্সিয়া। তো বলছে কি ওই যুবক তৎক্ষণাৎ বলিতে লাগলো, চাচার চাচা আমার মা দোজখের আগুন থেকে রক্ষা পাইয়া গিয়েছে। মানে কি ওর বক্সিয়াটা কি কাজে লেগেছে। এবার ও ভাবলো কি নাউজুবিল্লাহ যে ওর বক্সিয়া কাজে লেগেছে, এটাও দৃঢ় বিশ্বাস হয়ে গেল যে এই বালকের আসলে কি হয়, কাশফ হয়, মানে সে জান্নাত জাহান্নাম দেখতে পায়, বিশ্বাস করে নিল, নাউজুবিল্লাহ মিন যালিক। তো এই ব্যক্তি বলছে যে এই ঘটনা থেকে আমার দুইটা ফায়দা হলো। সত্তর হাজার বার কালেমা তয়্যিবা পড়ার বরকত সম্পর্কে আমি নিশ্চিত হয়ে গেলাম যে আসলে সত্তর হাজার বার যদি লা ইলাহা ইল্লাল্লাহ কেউ পড়ে তাহলে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে। আর দুই হলো যুবকটির সত্যতা, অর্থাৎ কাশফ হওয়া। কি বলবেন আপনারা?
সত্তর হাজার বার আমল করবেন এখন থেকে? লা ইলাহা ইল্লাল্লাহ তো অবশ্যই, লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলতের বিষয়ে আমাদের কোনো সন্দেহ নাই। বাকি আপনি সংখ্যা নির্দিষ্ট করা আর এ বিশ্বাস করা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে আমাদের কোনো আপত্তি ছিল না, তখন আমল করতাম। সত্তর হাজার বার কেন? উনি যদি আরো ডবল সত্তর বলতেন তবু আমরা আমল করতাম। আচ্ছা, এই ঘটনার মধ্যে কোনো শিরক আছে কি? কোথায়? আলেম ওলামাকে বলবেন না, জি একটা না বেশি উনি বলেছেন, একটু স্পষ্ট করে দেন কোন জায়গাটায়, কোন জায়গায় শিরকটা, কোন জায়গায়? হ্যাঁ, গায়েবের খবর জানা, সুন্দর, এই তো স্পষ্ট করেছে, গায়েবের খবর জানা, গায়েবের খবর জানা, গায়েবের খবর আল্লাহ ছাড়া কেউ জানেন? সুবহানাল্লাহ। তাহলে এরকম অসংখ্য ঘটনা স্বয়ং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি নিজেকে বলেছেন যে আল্লাহ তাআলা কি বলেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ, বলে দিন যে আসমান জমিনে আল্লাহ ছাড়া কি কেউ গায়েব জানে না। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজেই তাকে বলতে বলছেন যে কুল লা আমলিকু লিনাফসি নাফআ ওয়ালা দাররান ইল্লা মা শা আল্লাহ ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়রি ওয়া মা মাসসানিয়াস। এইভাবে। তবে হ্যাঁ, আল্লাহ তাআলা ওহির মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেটুকু জানিয়েছেন সেটুকু তিনি জানেন, সেটুকু তো তিনি জানিয়ে দিয়েছেন। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আল্লাহ তাআলা হচ্ছেন প্রত্যক্ষ এবং আমরা যেটা দেখি না সবকিছুর কে জ্ঞাতকে এ বিষয়ে আল্লাহ তাআলাই। এই ধরনের ঘটনা যে বিশ্বাস করবে সেটা যার ক্ষেত্রে হোক, ওই বালকের ক্ষেত্রে হোক আর যার ক্ষেত্রে হোক, যে তারা উমুমভাবে আমভাবে গায়েবের খবর জানে, কেউ যদি বিশ্বাস করে মুশরিক হবে না? স্বয়ং আল্লাহ তাআলা সিফাতের ক্ষেত্রে এবং তার রুবুবিয়তের ক্ষেত্রে শিরক করলো এই ব্যক্তি, মারাত্মক। ওই এই ঘটনাগুলো বললে আপনি যদি মসজিদে সবাইকে শোনান এগুলো বলে আর কান্নাকাটি করেন, তাহলে তারা কি শিখবে? তাওহীদ শিখবে? এগুলো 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 আমাদের এই বইগুলোতে লেখা আছে। আর আর আরেকটা বলি আপনাদেরকে, আরেকটা ঘটনা বলি। এই ঘটনা বলার উদ্দেশ্যটা হলো যে কারামতের বিষয়টা আমি নিয়ে আসছি, কারণ অনেকের হয়তো এই বিষয়ে হয়তো কিছুটা দ্বিধা থাকতে পারে। এটা হলো আপনার এমন এক বই থেকে শোনাবো, সে বইটা হচ্ছে আপনার বইটার নাম হলো বেদে মারেফত, বেদে মারেফত, এই বই কিন্তু পাওয়া যায়, এটাও পাওয়া যায় কিন্তু, এটা তো এটাতেও কিন্তু আপনি পাবেন। আচ্ছা, এখানে চট্টগ্রামের এক ব্যক্তির ঘটনা উনি বলেছেন। সেটা হলো যে এই ব্যক্তি একবার গেছিলেন হজ করতে। মানে কারামতের দোহাই দিয়ে মানুষকে কিভাবে ধোকা দেয় খেয়াল করে দেখুন। এই ব্যক্তি গেছে একবার হজ করতে, হজ করতে যে উনি সবকিছু হারিয়ে ফেলেছেন, মানে কিচ্ছু নাই তার। মানে টাকা পয়সা হারালে কিন্তু ব্যবস্থা হয়, কিন্তু যদি পাসপোর্ট হারিয়ে যায়, ধরুন পাসপোর্ট হারিয়ে গেলে সমস্যা না, তখন পাসপোর্ট থেকে শুরু করে সবকিছু হারিয়ে গেছে, বিমানের টিকিট থেকে শুরু করে, তার মানে উনার আর মক্কা থেকে বাংলাদেশে আসার আর কোনো পথ নেই, বিপদে পড়েছেন। তিনি খুব অস্থির হয়ে উঠলেন। তো মসজিদে নববীর এক খাদেমকে ঘটনাটা বললেন উনি যে আমার তো এই অবস্থা হয়েছে। তখন মসজিদে নববীর ওই খাদেম এই ব্যক্তিকে বলছে যে আপনাদের বাংলাদেশের এক মুরব্বী এখানে আসে, তাকে যদি আপনি ধরেন এই বিষয়টা এবং জানান তো আপনার সমাধান হতে পারে। রাত্রের শেষের দিকে, শেষ রাতের দিকে উনি মসজিদে নববীতে ওনার কয়েকজন সঙ্গী সহ এখানে আসে, এখানে এসে মিটিং করে, আর মিটিং করে আবার এখান থেকে চলে যায়। তো উনাকে যদি আপনি বলেন তাহলে সমাধান হতে পারে। তো খাদেমের পরামর্শ অনুযায়ী উনি অপেক্ষা করতে শুরু করলেন ওখানে মসজিদ নববীতে। তো সেখান থেকে যখন ওই মুরব্বীকে দেখতে পেলেন যে মসজিদ নববী থেকে মিটিং করে বের হচ্ছে, তখন যে নিজের তার যে সমস্যার কথা কাঁদ কাঁদতে কাঁদতে তাকে বলতে লাগলেন। তো ওই মুরব্বী তখন ওনাকে বলছে যে তার কাঁধে হাত দিয়েছে, কাঁধে হাত দিয়ে বলছে যে তুমি চোখ বন্ধ করে ফেলো, তুমি চোখ বন্ধ করো, আর আমি যখন আমার হাতটা আমার হাতটা যখন আমি সরিয়ে নিব, বলছে যে আমার হাতটা যখন আমি সরিয়ে নিব, এখন তুমি চোখ বন্ধ রাখো, তোমার কাঁধ থেকে যখন আমি হাতটা আস্তে আস্তে সরিয়ে নিব তখন তুমি চোখ খুলবা, তার আগে কিন্তু তোমার চোখ খোলা যাবে না। তুমি যদি তার আগে চোখ খুলো তাহলে কিন্তু তোমার বিপদ হবে। তো বাস্তবে চোখ বন্ধ করেছেন উনি, ওনার কাঁধে হাত দিয়েছেন, কাঁধ থেকে যখন আস্তে আস্তে হাত সরিয়ে নিচ্ছেন তখন উনি চোখ খোলা আরম্ভ করেছেন। সম্পূর্ণ চোখ খুলতে উনি দেখেন যে ঢাকার বাইতুল মোকাররম মসজিদের সামনে চলে এসেছে। সুবহানাল্লাহ বলবেন না? বুঝতে পেরেছেন? তো যাই হোক, এখানে আরো কিছু যোগ করেছে ওনারা।
এখানে আপনি দেখুন, কারামত এই জিনিসটা নিয়ে অনেকে কিন্তু অপব্যাখ্যা করার বা আমাদেরকে ধোকায় ফেলেছে কিন্তু এই কারামতের নাম করে সবকিছু। কারামত জিনিসটা আসলে কি, মুজিজা এবং কারামতের মধ্যে পার্থক্যটা কি? মুজিজা জিনিসটা কিন্তু আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে দিয়েছেন এবং সেটা প্রকাশ করতে বলেছেন। প্রত্যেক যুগে তাদের উম্মতদের সামনে কি প্রকাশ করতে বলেছেন, যাতে তারা কি করে, আল্লাহর প্রতি ঈমান আনে, রাসূলের প্রতি ঈমান আনে। এটা ছিল উদ্দেশ্য। কারামতকে আল্লাহ তাআলা প্রকাশ করতে বলেছেন না। যদি ঘটেও কারো ব্যক্তির ক্ষেত্রে এটা ঘটতে পারে, উমর ইবনুল খাত্তাবের ঘটেনি? ইয়াসারিয়া আল জিবাল বলেছেন না উনি, ঘটেছে। কিন্তু এটার অর্থ এটা না যে আপনি প্রচার করবেন ওইটা দিয়ে, বা এটার অর্থ এটা না যে ওইটা সারা জীবন থাকবে। এটা কিন্তু একটা অস্থায়ী বিষয়। যদি কারো কাছে ঘটে তাহলে এটা কিন্তু অস্থায়ী বিষয়। কিন্তু এদের বিষয়গুলোকে, এগুলোকে অস্থায়ী না স্থায়ী? তারা প্রমাণ করেছে স্থায়ী না। নাহলে মসজিদের নবীর খাদেম জানবে কি করে যে ওই সমাধান করে দিবে? তার মানে তারা দাবি করে কি, তারা দাবি করে যে তারা সব সময় এরকম মক্কা থেকে ঢাকায় বিনা ভিসায়, বিনা পাসপোর্টে, বিনা বিমানে এক মুহূর্তের মধ্যে ঢাকায়, এমনকি আপনার বাড়িতেও কিন্তু পৌঁছে দিতে পারে। তারা চিন্তা করে দেখেছেন যে বইগুলো কোনগুলো বই, এই বইগুলো আমাদের কাছে কি অস্পষ্ট? আপনার কতটুকু মনে হয় বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ এই বইগুলোকে বিশ্বাস করে? আপনারা গুটি কয়েকজন মানুষ বিশ্বাস করেন না শুধু। আপনাদের মনে হয় যে জোয়ার সৃষ্টি হয়েছে, সহি আকীদার জোয়ার সৃষ্টি হয়েছে, সালাফিদের জোয়ার সৃষ্টি হয়েছে, ঘোড়ার ডিম কিছু এদিক থেকে, মানে যদি আপনি পার্সেন্টেজ হিসাব করেন তো কিছু হয়নি। এই ঘটনাগুলো বললে আপনারা তো নাউজুবিল্লাহ বলতেছেন, আর ওরা কেঁদে কেঁদে হয়তো মসজিদ হয়তো এতক্ষণ হয়তো মোছা মুছতে মোছার প্রয়োজন হতো এসব ঘটনা শুনে। এটা মূল কারণটা কোথায়? আপনারা বিশ্বাস করলেন না, তারা বিশ্বাস করে। কারণটা কি? তা তো আপনারা আপনারা কেন বিশ্বাস করলেন না? কেন বিশ্বাস করলেন না বলেন তো? হ্যাঁ, তাওহীদটা বুঝেছেন বলে, তাওহীদ সম্পর্কে ধারণা থাকার কালে কারণে। এই কারণেই তাওহীদ সম্পর্কে আমাদেরকে বলতে দেওয়া হয় না, এই কারণেই আপত্তিটা, এই কারণেই তাওহীদ সম্পর্কে যারা লেকচার দেন এই কারণেই তারা শত্রু ওনাদের। কারণ যদি মানুষ তাওহীদ বুঝে যায় তাহলে ওই যে গোমর ফাঁস হয়ে যাবে যে এসবের। আপনি তখন মসজিদে কেন, বাড়িতে রাখবেন ওই বই, চোখের সামনে রাখতে চাইবেন এসব বই? শিরকে ভরা প্রতিটা পৃষ্ঠায় শিরকি কথা লেখা আছে যে বইগুলোতে। আমরা তো আসলে আমাদের এই জন্যই কিন্তু আপনাকে বোঝাবে বিভিন্নভাবে তাওহীদের কি প্রয়োজন বাবা।